من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا مولانا محمد. اللهم مولانا محمد وعلى آل مولانا محمد.
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, ফকিরহাট আদর্শ মহিলা দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের সভাপতির আসন অলঙ্কৃত করেছেন আপনাদের সবারই সুপ্রিয় ব্যক্তি, প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা নুরুল আফসার সাহেব। মাহফিলের প্রধান মুফাসসির চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক মাওলানা ডক্টর মোহাম্মদ আলী হোসাইন সাহেব আমাদের মাঝে তাশরিফ এনেছেন, বলেন আলহামদুলিল্লাহ। তাফসির পেশ করেছেন সেনবাগ উপজেলার মাটি ও মানুষের প্রিয় নেতা, সাবেক ভাইস চেয়ারম্যান, প্রখ্যাত মুফাসসির কোরআন হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব। তাফসির পেশ করেছেন মাওলানা সালাউদ্দিন সাহেব এবং মাওলানা কেফায়েতুল্লাহ সাহেব সহ মঞ্চ অভিষ্ট সম্মানিত ওলামায়ে কেরাম। উপস্থিত আছেন মঞ্চে বিশিষ্ট সমাজসেবক জনাব মামুন রশিদ পাটোয়ারি সাহেব, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, প্রিয় যুবক ভাইয়েরা, ফকিরহাট বাজারের সম্মানিত সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, পর্দার আড়ালের আমার মা বোনেরা, আমরা আল্লাহ দ্বারা শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আপনারা কি ভয় পাইছেন? ভয় কাকে করব? তো আল্লাহর নাম নিতে এত কষ্ট কেন? আমরা সবচেয়ে ভয় কাকে করব? আগে কে আরে ভয় করলো, আর কারণ ভয় করিবার দরকার, ঠিকই না? সুতরাং যে আল্লাহকে ভয় করি সে আল্লাহর প্রশংসা করি সর্বোচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। পাশাপাশি দোয়া করি ফকিরহাট বাজারের যে সমস্ত ভাইয়েরা এখনো ঘুরে ফিরে আছেন, প্রধান মুফাসসির একটু পরে, আমি সময় বেশি নষ্ট করার জন্য বসি নাই, কারণ এই ময়দানে তো কথা বলার আল্লাহ যথেষ্ট সুযোগ দিয়েছেন। আবার আগামী দিনে আপনাদের এই এলাকায় মাহফিল আছে, জানেননি?
ওই যে স্যারাই বলেছে, দেখছেন স্যারের বাড়ির দরজা, পাটোয়ারি বাড়ির দরজা মাহফিল যাবেন। এই সিজনে মাহফিলগুলোতে যাওয়া গেলে লাভ না ক্ষতি? সবাই যাওয়ার জন্য চেষ্টা করবেন। আবার আগামী দিন সকাল নয়টা আমার মাদ্রাসায় মহিলা মাহফিল পুরুষ প্যান্ডেলও করছি, যেহেতু বক্তা হলো ডক্টর আবুল কালাম বাশার। সকাল নয়টা থেকে বারোটা এর ভিতরে প্রোগ্রাম শেষ হবে। যদি কারো সুযোগ থাকে যাবেন আমার নইপুর মাদ্রাসা। আর বিকেলে হলো আমাদের পাটারি বাড়ির দরজার মাহফিল, জি মনু পাটোয়ারি বাড়ির দরজার মাহফিল, যারা আহ্বানকারী হলো আমাদের শাহ আলম বিসি স্যার। জি জি, সেখানে আমাদের সাইফুল্লাহ মনির সাহেব এবছর এখনো এদিকে আসেন নাই, নতুন এবছরের জন্য সবাই ওনার ওয়াজ শোনার জন্য যাবেন। ঢাকা থেকেও মেহমান আসবে ইনশা। তো যেহেতু সময় কম, অন্যদিকে কথা বলার সুযোগ নাই, ডাইরেক্ট আমরা চলে যাই, ঠিক কিনা বলেন? আপনাদের সামনে বিশাল এক কোরআনের বিষয় উপরে আমি আয়াত তেলাওয়াত করেছি। ওলামায়ে কেরাম যারা এই অংশটা তাদের সবার সুপরিচিত। কোরআনুল কারীমের আঠারো পারার প্রথম সূরা আল মুমিনুন, এখানে এক থেকে এগারো নম্বর আয়াত নাজিল হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনের মাঝামাঝি সময়। কোন সময় বলছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনের, বিশেষ করে উল্লেখ করা হয়েছে ষষ্ঠ নবুয়তের ষষ্ঠ বছরের শেষের দিকে, যেই সময় ইসলামের বীর পুরুষ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। ঠিক সেই সময় আরবের দুর্ভিক্ষ চলছিল, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র, নির্যাতন, নিষ্পেষণ আস্তে আস্তে বাড়তেছিল। ঠিক এই মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দুইজন বীর পুরুষের জন্য, আরবের দুইজন বীর পুরুষের জন্য আল্লাহর দরবারে দোয়া করছে। সুবহানাল্লাহ কন্যা।
কারণ যারা সমাজে প্রভাব রাখে, সাহস আসে, নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে, এরকম লোকেরা আপনি যেই কাজে লাগান সেই কাজ সফল হয়, ঠিক কিনা? একবারে বালা মানুষ, সাহসও নাই, নেতৃত্বের কোয়ালিটিও নাই, আপনি যেখানে লাগান মানুষটা ভালো, ক্ষতি হবে না, কিন্তু লাভও বেশি হবে না, ঠিক না? ওই কঠিন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুল আরকামে গোপনে গোপনে দিনের দাওয়াত দিতেছিলেন আর আল্লাহর দরবারে দোয়া করলেন, রব্বুল আলামিন, আরবের বীর পুরুষ উমর ইবনে খাত্তাবকে তুমি ইসলামের জন্য কবুল করো। আবু জেহেলের জন্য দোয়া করেছেন, কিন্তু আল্লাহ দোয়া কবুল করছে কাল্লাহ? আল্লাহ রাসূলের দাওয়াতি কাজ বন্ধ করতে পারছিলেন না, যতই বিরোধিতা করেছেন দাওয়াতি কাজ বন্ধ নাই, ঠিক কিনা বলেন? বিগত পনেরো বছর মেলা জেল জুলুম হয়েছে, কিন্তু দিনের দাওয়াতি কাজ কমাইতে পারে নাই, কখনো পারবে না। আবু জেহেল সংসদ অধিবেশন ডাকলেন। সংসদ অধিবেশনে আরবের তাগাড়া তাগাড়া যুবকদেরকে হাজির করলেন আর বললেন, ও যুবকেরা, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ আমাদের বাপদাদার ধ্বংস শেষ করতেছে, আমরা মূর্তি পূজা করি, মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলে, সুতরাং কে আছো, তোমাদের জন্য বিশাল পুরস্কার ঘোষণা করলাম, কে আছো আব্দুল্লাহর পুত্র মোহাম্মদকে ধরো আর তার কল্লাটা আলোকের আমার কাছে নিয়ে আসো। জোর কন্যা নাউজুবিল্লাহ। পুরস্কার ঘোষণা করছে। তখনকার যুবকদের জন্য উৎসাহব্যঞ্জক পুরস্কার ছিল লাল চিহ্নিত ঘোড়া। এখনকার যুবকদের জন্য আপনি যদি কোন আব্বা তার যুবক সন্তানের কয়, আব্বু ধরো তোমার জন্য আইফোন কিনছি, তাহলে লাফাইতো না? আমার কথা কয় না, খোলাতে এমন লাফানি লাফাইব মানে একেবারে ধ্বংসই হয়ে যাবে। মোবাইল তো কারো কারোর জন্য ধ্বংসের মূল, ঠিক কিনা বলেন? সময় কম, কথা কম, বেশি বলতে হবে।
চিহ্নিত লাল চিহ্নিত ঘোড়া পুরস্কার ঘোষণা করিবার সাথে সাথে উমর দাঁড়াই গেছে। আবু জেহেল, এটা তো সামান্য বিষয়। নাঙ্গা তলার উপরের দিকে নিয়া তলোয়ারকে খাপ থেকে বের করে ফেললেন আর বললেন, আপনি অপেক্ষা করুন, অল্প কিছুক্ষণের মধ্যে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের সের মোবারক আলোক করে তোমার সামনে হাজির করব। নাউজুবিল্লাহ। রওনা দিলেন। প্রতিমধ্যে ছোটবেলার বন্ধু নাইমের সাথে দেখা। বন্ধু বললেন, ওমর, তুমি তো খুব তেলে বেগুনে গরম হয়ে আছো, ঘটনা কি? তোমার চেহারা মোবারক তো লাল হয়ে গেছে, কোথায় যাচ্ছ, কি অবস্থা? বন্ধু নাইম কিন্তু ইসলাম গ্রহণ করেছে গোপনে। উমর যখন বললেন, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের কাছে যাচ্ছি, আজকে তার দেহ থেকে তার কল্লা মোবারক আলোক করে ফেলবো। নাইম হাসি দিলেন আর বললেন, বন্ধু, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের কল্লা আলোক পরে করিও, তোমার ঘরে তো মোহাম্মদের দাওয়াত ঢুকে গেছে। কি বলো, কোথায় ঢুকছে? কয়, তোমার ভগ্নিপতি সাইদ আর তোমার বোন ফাতেমা ইসলাম কবুল করি বসেছে। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন উমরের মাতার মানসিকতা পরিবর্তন করে দিলেন। কয় না, আগে ঘর সামলাই। চলে গেলেন ভগ্নিপতির বাড়িতে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার ভগ্নিপতি আর বোনকে কোরআন শিক্ষা দিচ্ছিলেন, সূরা তোহা, সূরা তোহা শিক্ষা দিচ্ছিলেন। ঠিক এই মুহূর্তে উমর যখন ঢুকলেন, আওয়াজ দিলেন, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আড়ালে চলে গেলেন। উমর ঢুকি বললেন, কি পড়তেছ? তোমরা নাকি মুহাম্মদের কালমা গ্রহণ করেছ? শুরু করলেন আঘাতের উপর আঘাত। ভগ্নিপতি রক্তাক্ত হয়ে গেল, মাথা ফেটে রক্ত বের হয়ে গেল। বোন স্বামীকে রক্ষা করার জন্য ঝাঁপিয়ে পড়লেন, বোনের গায়ে আঘাত পড়ল, বোনের মাথা ফেটে রক্তাক্ত হয়ে গেল, পিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু করলো। বোনের মারলেন, ভগ্নিপতিরে মারলেন, সব রক্তাক্ত হয়ে গেছে। বোন চিৎকার করে বললেন, ভাইয়া, মারতে মারতে তোমার বোন জীবন দিবে, কিন্তু মোহাম্মদের যে কালেমা পড়েছে কালমা ছেড়ে দেবে না, কোরআন ছেড়ে দেবে না। তোমার বোন জীবন দিতে রাজি, কোরআন দিতে রাজি নয়। আপনারা, আপনাদের অবস্থা কি? জীবন দিতে রাজি না কোরআন দিতে রাজি? জোরে বলেন। একদল যুবক যদি আজকে এই দেশে এমন সৃষ্টি হয় যে আমরা কোরআনের অপমান হতে দেব না, প্রয়োজনে নিজের জীবন দিয়ে দিব, বাংলাদেশের পাড়ায় পাড়ায় যুবকেরা যদি এরকম সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, তাহলে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআন বিজয়ের বাংলাদেশ। ঠিক কিনা বলেন? এখন আমি দেখতে চাই কারা কারা কোরআনের জন্য জীবন দিতে কারা কারা রাজি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো। বোন যখন বললেন জীবন দেব কোরআন ছাড়ব না, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার মন পরিবর্তন হয়ে গেলেন। বোনের রক্ত দেখে শরম পাইলেন, বললেন বোন রে কি পড়ছিলি একটু দে না, আমি একটু দেখি। সুবহানাল্লাহ। মানসিকভাবে পরিবর্তন হয়ে গেলেন। লম্বা ঘটনা, কোরআন সূরা তোহারের অংশ তিনি পড়লেন, মন পরিবর্তন হয়ে গেল। আর চিৎকার করে বললেন, ও আমার বোন, এসেছি আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের সের মোবারককে আলোক করে নেওয়ার জন্য। না না না, তার সের আলোক করব না, আমাকে তার কাছে নিয়ে চলো, আমি মুসলমান হয়ে যাব। দোয়া করছে কে? আল্লাহ রাসূল। দোয়া করছে কে? আল্লাহ রাসূল। কবুল করছে কে? হযরত ওমর গেলেন। সাহাবায়ে কেরাম অ্যাটেনশন প্লিজ, ওমর আইয়ের বীর পুরুষ আইয়ের। আল্লাহ রাসূল বলে একটু অপেক্ষা করো, ধৈর্য হারা হয়ে না। যাইয়ে স্পষ্ট ঘোষণা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আসছে আপনার জীবন নাশ করার জন্য, আপনার কল্যাণ নেওয়ার জন্য, আপনার কল্যাতে নেবই না, আমি ওমর এসেছি আমার কল্যাটা আপনার মাধ্যমে আল্লাহকে দেওয়ার জন্য। আল্লাহু আকবার। আল্লাহ রাসূলের হাতে কালেমা পড়ে কালেমার ঘোষণা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ। কালমা পড়ে ওমর মুসলমান হলেন। মুসলমান হইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, দারুল আরকামে এখানে আর গোপন গোপন টোপনের কারবার টারবার নাই, এখানে মিছিল চলবে কাবাঘরের দিকে, রাজপথে এখন মিছিল চলবে। আল্লাহু আকবার। এই মিছিল শুরু, এই ইসলামী আন্দোলনের মিছিল শুরু। সর্বপ্রথম ওমর ইসলাম কবুল করে আল্লাহ রাসূলকে বলেন, এখন এই সিদ্ধান্ত দিতে হবে, ওপেন মিছিল হবে কাবাঘরের রাজপথে, কাবার রাজপথে। সুবহানাল্লাহ বলেন। মুসলমানের মিছিল কিয়া? জোরে বলেন না রে। ও মুসলমান, কোন মুসলমান যদি নারায়ে তাকবীর স্লোগানের বিরোধিতা করে, কান খাড়া করে শোনা, যদি তুমি নারায়ে তাকবীর